এলাকায় ফিরতে টাকা দিচ্ছেন awamileague নেতাকর্মীরা, বিএনপির অস্বীকার। গণ আন্দোলনের মুখে শেখ হাসিনার পর হামলার ভয়ে দেশের বেশিরভাগ নেতাকর্মীরা এলাকায় পালিয়েছেন। অনেকে গা ঢাকা দিয়েছিলেন, এমনকি নিজের ব্যবসা প্রতিষ্ঠানও আসছেন না। তবে দেড় মাসেরও বেশি সময় পর পরিস্থিতি কিছুটা শান্ত হয়ে আসায় তাদের কেউ কেউ এখন নিজ এলাকায় ফিরতে শুরু করেছেন। যারা এলাকায় ফিরছেন তাদেরকে অন্য পার্টি নেতাদের মোটা অঙ্কের টাকা দিয়ে এলাকায় ঢুকতে দেওয়া হচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে। কোনো কোনো জায়গায় তারা হামলার শিকারও হয়েছেন বলে জানা যাচ্ছে। নাম না প্রকাশ করার শর্তে আওয়ামী লীগের এক নেতা গণমাধ্যমকে বলেছেন, ঘর থেকে বের হতে পারছি না, সারাদিন ঘরেই থাকতে হচ্ছে। হামলার হাত থেকে বাঁচতে বিএনপি সহ এলাকার প্রভাবশালীদেরকে টাকা দিতে হচ্ছে। বিএনপি নেতারা অবশ্য অভিযোগটি অস্বীকার করেছে। আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মীর বাড়ি ঘর, ব্যবসা প্রতিষ্ঠানে হামলার ঘটনা ঘটে। তখন সে যাত্রায় যারা বেঁচে গেছেন তাদের অনেকের বাড়িতে এখন হামলার হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ পাওয়া যাচ্ছে। ঢাকার কাছের একটি জেলার একজন awamileague neta বলেন, আমরা তো দেড় মাস ধরেই এলাকা ছাড়া। এর মধ্যে বাড়ি এসে আমার ওয়াইফকে হুমকি দিয়ে গেছে যেন এক সপ্তাহের মধ্যে 50,000 টাকা রেডি রাখে। টাকার বিনিময়ে এলাকায় ফিরতে পারলেও প্রকাশ্যে স্বাধীনভাবে চলাফেরা করতে পারছেন না আওয়ামী লীগের নেতাকর্মীরা। যাদের মাধ্যমে এলাকায় ঢুকছি তারাই বলতেছে ঘর থেকে না বের হতে, বাইরে বের হলে অসুবিধা হতে পারে। বিবিসি বাংলাকে বলেন, দেড় মাস পর ঘরে ফেরা আওয়ামী লীগের ওয়ার্ড পর্যায়ের একজন নেতা। এই অবস্থায় 40 ঊর্ধ্ব ওই ব্যক্তি সারাদিন কাটছে ঘরবন্দি অবস্থায়। হামলার ভয়ে বাইরে বের হতে না পারায় নিজের ব্যবসা প্রতিষ্ঠানও খুলতে পারছেন না। awamileague নেতাকর্মীদের কাছ থেকে চাঁদাবাজি করার সঙ্গে বিএনপি জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছেন দলটির শীর্ষ নেতারা। বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান গণমাধ্যমকে বলেছেন, ক্ষমতায় থাকা অবস্থায় গত দেড় দশকে awamileague যেভাবে বিএনপি নেতাকর্মীদের উপর জুলুম নির্যাতন চালিয়েছে, তারপরে আমাদের নেতাকর্মীরা এই ধরনের ঘটনার সঙ্গে জড়িত হবে বলে আমি মনে করি না। আরেক বিএনপি নেতা শামা ওবায়েদ মনে করেন, বিএনপির ভাবমূর্তি নষ্ট করতেই একটি পক্ষ দলটির নাম ব্যবহার করে চাঁদাবাজি করছে। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। একই সাথে বিশ্ব বাংলা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করুন। সেই সাথে বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।